প্রেমের টানে চীনা যুবক নাসিরনগরে, মুসলিম রীতিতে বিয়ের আশ্বাস, গ্রামে কৌতূহলের শেষ নেই। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে প্রেমের টানে সুদূর চীন থেকে বাংলাদেশে এসেছেন ওয়াং তাও নামে এক যুবক। চীনা যুবক ওয়াং তাও ও বাংলাদেশের মেয়ে সুরমা আক্তারের প্রেমের ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুসলিম তরুণী ও ভিন দেশ থেকে আসা এ যুগলের দেড় মাসের প্রেমের অবশেষে পূর্ণতা পেতে যাচ্ছে আগামীকাল। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়নের কোনাপাড়া গ্রামের তাহের মিয়ার মেয়ে সুরমা আক্তার একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। চীনা যুবক ওয়াং তাও ওয়াং ইয়াংচাং চাওয়ের ছেলে। চীন দেশের হুয়ানান প্রদেশে তাদের বাড়ি। আগামীকাল ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ আদালতে মুসলিম রীতিতে নোটারি পাবলিকের মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হবে বলে তরুণীর পরিবারের দাবি। গতকাল 31 অক্টোবর রাতে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনা যুবককে ওই তরুণীর পরিবার গ্রহণ করেন। পুলিশ ও পরিবারের দাবি, গত দেড় মাস আগে ওয়ালটক একটি অ্যাপসের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুই পরিবারের সম্মতিতে তাদের মধ্যে বিয়ের ঐক্যমত হলে চীনা যুবক বাংলাদেশ ও চীন দূতাবাসের মাধ্যমে এ দেশে আসেন। এ ঘটনাটি এলাকায় জানাজানি হলে বিপুল সংখ্যক মানুষ চীনা যুবককে দেখার জন্য ভিড় করেন। বিস্তারিত প্রথম ব্রাহ্মণবাড়িয়ার প্রতিবেদনে। পাসপোর্টটা নিলে কিন্তু সব হয়ে যাবে।
河南，河南。
河南 মানে চায়না খনান থেকে এসেছে।
হোয়ানান, হোয়ানান।
河南。
হোয়ানান। কোনাপাড়া আসছে, একজন চায়না নাগরিক আসছে প্রেমে। ঠিক আছে, ঠিক আছে। আলফালিমা, আলফালিমা। ঢাকায়? ওকে, ঠিক আছে। আপু, আমি একটু শর্ট মেসেজটা লিখি আপনার সঙ্গে হলো।
কথা হচ্ছে এক মাস আগে। এটা নিয়ে দেড় মাস ধরে কথা বলতেছেন আপনি?
এক দেড় মাস আগে পরিচয় আর কি।
মানে প্রথম কিভাবে সূত্রপাত আপনাদের মধ্যে এটা?
আস্তে আস্তে, হ্যাঁ, সে আমার সাথে, আমরা আস্তে আস্তে কথা বলতে বলতে সে আমার সাথে পরিচয় হয়েছে, আমার ভালোভাবে জিজ্ঞেস করছে আমি কেমন আছি, ভালো
আজকে আসছে? আজকে আসছে? গতকাল আসছে?
হ্যাঁ।
এখানে আসছে কবে?
গতকাল আমি এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছি।
আপনি তাকেই এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি যেখানে কাজ করতাম সেখান থেকে ছুটি নিয়ে আমি ওখান থেকে ওকে নিয়ে এখানে আমার বাবার বাড়িতে আসছি।
আচ্ছা, উনি কতদিনের জন্য আসছেন এমনি পাসপোর্টে?
এক মাসের ভিসা থাকে।
এক মাসের জন্য। উনি তো মানে রিলিজনের একটা বিষয় আছে যে আপনার, উনি কি কনভার্ট মুসলিম হবেন ওই যে আগামীকাল কোর্টে গিয়ে, এরকম কিছু?
হ্যাঁ, মুসলমান হবে। আমার বাচ্চা যা বলছে সে সেখানে নিয়ে তাকে মুসলমান
সে কি, তার ধর্ম কি এখন, ধর্ম কি?
সে কোনো ধর্ম বিশ্বাস করে না, মানে ছোট থেকে সে মানে থেকেই।
আচ্ছা, বুঝছি, ওই দেশের যেই প্রথা।
সে
এটা হলো, সে হলো ইয়ে আর কি, ওই যে মানে
বিয়ের এক মাস পরে আপনার তো বিয়ে হবে, তারপরে কি করবে? উনি চলে যাবে?
সে আমাকে তাদের দেশে নেওয়ার জন্য সবকিছু ঠিকঠাক করে আমাকে একসাথে নিয়ে যাবে।
এক মাসের মধ্যে।
স্যার, কোনো সমস্যা না।
আর আমার পাশে আছে আমার নাসিরনগর থানার সাংবাদিক ভাইয়েরা। আপনার যে কোনো প্রবলেমে আমি নাম্বার দিয়ে গেলাম, নক করবেন, আমরা পাশে থাকব। আমি নাসিরনগর থানার পুলিশ, আমার পাশে আছে নাসিরনগর থানার সাংবাদিকবৃন্দ এবং আপনার পাশে আছে এই কোনাপাড়া এলাকার সাধারণ মানুষ। সবাই আপনার সর্বাঙ্গীন সুখ সমৃদ্ধি কামনা করতেছে। আপনি ভালো থাকবেন সব সময়। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ পুলিশ এবং সাংবাদিককে পাশে পাবেন।
হ্যাঁ, ওকে।
সবাই তো জানে।
হ্যাঁ, স্মাইল বোঝে, বিজয় চিহ্ন বোঝে। ঠিক আছে ভাই, তাহলে আসেন আপনি একটু।
না, না, এটা ছাড়া হয় না। আরে দাদা, এ ভালো না রে।
হলো ওয়াং থাও, ওনার বাবার নাম ওয়াং ইচাং চাও। উনি আসছে চীন দেশ থেকে, এই প্রেমের টানে আসছে। যা শুনলাম, এই যে আমাদের নাসিরনগরের এই বাড়ির, তাহের মিয়ার বাড়ির সুরমা আক্তার, তার সঙ্গে প্রায় 1-1.5 মাস আগে একটা অ্যাপসের মাধ্যমে, ওয়ালটক অ্যাপসের মাধ্যমে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর তাদের মধ্যে প্রেম হয়। সে আসছে এই দেশে বিয়ে করবে এবং সে কোনো ধর্মে বিশ্বাসী ছিল না, এখন মুসলিম ধর্মে বিশ্বাসী হয়ে আগামীকাল যাবে কোর্টে নাকি? আগামীকাল কোর্টে যাবে এবং সে সকল বৈধ প্রসেস মেনটেন করে আসছে। বাকিটা আপনাদের যদি কিছু জানার থাকে।
你给他们说你们干扰了我的生活。
ওরে আনছে, ওর খুব ভালো, ওর সাথে ওর বিয়ে হইব, অনেক ভালো।
আপনার মেয়ে কি বিদেশ চায়না চলে যাবে সাথে?
জি, চায়না চলে যাবে।
কি নাম আপনার?
নুরানা।
আচ্ছা, এই যে এখন তো মোটামুটি অনেক খুশি দেখলাম, আপনাদের মেয়েও খুশি, চায়না থেকে যে ছেলে আসছে সেও খুশি। বিয়ের পরে তার কি হবে, এটা কি আপনারা কি নিশ্চয়তা আছে এইখানে গিয়ে যে আপনার মেয়ে ভালো থাকবে কিনা, এটা নিশ্চয়তা কি? আপনারা কি চিনেন তার বা কোনো কিছু ওই দেশে আপনারা গেছেন?
না।
তাহলে কিভাবে নিশ্চিত হলেন যে এখানে গেলে আপনার মেয়ে ভালো থাকবে, বিয়ে হলে যে সে
ও তো ভালো মন্দ সব বুঝি আইছে।